বর্তমান সময়ে যে গাজার উপরে যেরকম নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, তো আমাদের যে মুসলিম দেশগুলো রয়েছে সেগুলোর কোনো সোচ্চার নাই। তো সেই দিক থেকে আমাদেরকে উচিত আমাদের সবার নিজের অবস্থান থেকে দাঁড়ানোর, যাতে পৃথিবীর মানুষ জানতে পারে যে মুসলিম একা না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান যতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে সবার জন্য নিজেদের জায়গা থেকে গাজার জন্য দাঁড়ায়। তাহলে I think যে কিছুটা হলেও গাজার কষ্ট লাঘব হবে।
এখানে আমরা বেসিক্যালি ফিলিস্তিনের জন্য সবাই জড়ো হয়েছি। আর আরব বিশ্বের আসলে আমি কোনো ভূমিকাই দেখি না, কারণ তারা কোনো আসলে সাপোর্ট সেভাবে করতে পারেনি, না হলে ফিলিস্তিনের এখন এই অবস্থা হতো না। আর ওয়ার্ল্ড ওয়াইড আসলে ফিলিস্তিন সেভাবে কোনো সাপোর্ট পায়নি। আর এই জন্য আজকে আমরা বাংলাদেশ থেকে সবাই একসাথে হয়েছি প্রোটেস্ট কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, যাতে আমরা দূরে থেকে হলেও কিছু একটা করতে পারি।
আমরা গাজায় হামলার বিরুদ্ধে আমরা এখানে একটা শান্তিপূর্ণ সমাবেশ করছি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড স্ট্রাইক হচ্ছে, সারা বিশ্বেই হচ্ছে, সারা বিশ্বের অনেক শহরে, হাজারের বেশি শহরে Palestine এর পক্ষে এবং এই গণহত্যার বিরুদ্ধে স্ট্রাইক করা হচ্ছে, সেটাই আমরা সমর্থন করছি। আর আমরা আশা করি, দোয়া করি যেন এই গণহত্যা অতি বিলম্বে বন্ধ হয়ে যায় এবং Palestine এর যারা আছে জনসংখ্যা, যারা এখনো বেঁচে আছে তারা যেন একটা শান্তিপূর্ণ দেশ ফিরে পায় এবং তাদের স্বাধীনতা কামনা করছি। আসলে সুযোগ এবং ক্ষমতাও তো থাকা উচিত, মানে আসলে এভাবে গিয়ে তো অন্যথা কোনো লাভ নেই। যদি ওই রকম অ্যাবিলিটি আমাদের থাকতো আমরা তো অবশ্যই যেতাম। আমি মনে করি বিশ্বের অনেক দেশ থেকে অনেকেই যেত, শুধু মুসলমানরা না, অন্যান্য ধর্মাবলম্বী যারা হিউম্যানিটিতে বিলং করে, যারা মানবতায় বিশ্বাস করে, তারা অনেকেই হয়তো এটার প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করতো।